One day, one day একদিন, আ বয় একজন ছেলে, ওয়াজ ছিল, প্লেইং, এটা হচ্ছে past continuous tense. One day a boy was playing, একদিন একটা ছেলে খেলতেছিল, ইন আ গার্ডেন একটা বাগানে খেলতেছিল। হি ওয়াজ রানিং, সে হি ওয়াজ রানিং, সে আবার কন্টিনিউয়াস টেন্স ইউজ করছে, past continuous tense. He was running, সে দৌড়াচ্ছিল, আফটার আফটার বাটারফ্লাই বা বাটারফ্লাইজ মানে বাটারফ্লাইজ মানে হচ্ছে প্রজাপতি যেগুলো আছে সেগুলোর পিছনে সে কী করতেছিল, রানিং করতেছিল, রানিং করতেছিল সেটা বলা হচ্ছে। অ্যান্ড এবং ট্রাইং এবং চেষ্টা করতেছিল, টু ক্যাচ দেম এবং যে বাটারফ্লাইগুলো যেগুলো আছে সেগুলোকে ধরার জন্য চেষ্টা করতেছে। এখানে একটা সাবজেক্ট দিয়ে দুইটা সেন্টেন্সকে কানেক্ট করা হয়েছে। একটা হচ্ছে হি হি দি হি দি ওয়াজ রানিং, রানিং বলা হচ্ছে আফটার আফটার বাটারফ্লাই দৌড়াচ্ছে, এবং আবার বলতে পারেন he was running after বা but he was running trying to বা he was trying to he was trying to catch ধরতে দেম তাদেরকে ধরার জন্য সে চেষ্টা করতেছিল। হি ওয়াজ সে ছিল, ভেরি হ্যাপি সে খুব খুশি ছিল, টু সি দেখার জন্য, the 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 colourful এই যে রঙিন ফ্লাওয়ার্স মানে সে খুবই কী ছিল, তার খুব ইচ্ছা আছে, ইচ্ছা করছিল দেখার জন্য কি মানে বাটার ফুল কালারফুল ফুলগুলো দেখার জন্য। দেন বা তার খুশি ইচ্ছে আছে, খুব খুশি হয় সেগুলো দেখলে। হি স সে দেখলো, এ ফ্রগ এক মানে একটা ব্যাঙ দেখলো, স্কিপিং লাফাচ্ছিল, স্কিপ মানে হচ্ছে লাফা, লাফাচ্ছিল, অ্যান্ড জাম্পিং এবং জাম্প করতেছিল, জাম্পিং করতেছিল, অ্যাজ অ্যাজ যেহেতু হি রান যেহেতু হি রান সে দৌড়াচ্ছিল, behind behind the frog behind the frog সে ফ্রগের পিছনে দৌড়াচ্ছিল এবং সেটা লাফাচ্ছিল, স্কিপিং করতেছিল। এরপর দেখেন অ্যান্ড স্কিপিং অ্যান্ড জাম্পিং মানে হচ্ছে লাফানো, ইট মানে ফ্রগটা, ইট জাম্পড এটা লাফ দিল, লাফ দিল into the into the pond এবং সেটা পুকুরে চলে গেল। এক কাউ একটি গরু ওয়াজ অলসো গ্রাসিং মানে আবার পাস্ট কন্টিনিউয়াস টেন্স মানে গ্রাসিং মানে ঘাস খাচ্ছিল, in the in the garden মানে গার্ডেনে মানে ঘাস খাচ্ছিল। হি স সে দেখলো, how how the cow কীভাবে গরুটা ওয়াজ সুইং বা চিবাচ্ছিল বা খাচ্ছিল আর কি। আবার একটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ করা হয়েছে, মানে সুইং মানে হচ্ছে চাবা চিবাচ্ছিল দ্য গ্রাস, সে কীভাবে চাবাচ্ছিল মানে গিয়াগুলা মানে ঘাসগুলা সেটা সে মানে দেখলো, স দেখলো। অ্যাপ্লাই একটা মাছি, দেন তারপর কেম এলো, দেয়ার এখানে একটা একটা মাছি এলো, অ্যাপ্লাই একটা মাছি এলো, অ্যান্ড বাস্ট এবং কি বললো ভন বন, বাস্ট মানে হচ্ছে ভন বন করা, ভাস্ট বন বন করলো ওভার the cow মানে একটা একটা হচ্ছে কাউয়ার গরুর গরুর গায়ের উপরে ভন বন করলো, ভাস করা শুরু করলো। The cow গরুটা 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 সোয়াং মানে নাড়া নাড়া দিল, সোয়াং মানে নাড়া দিল, হা হার তাকে টেল লেজ দিয়ে তাকে মানে তারা মানে মানে সরিয়ে দিয়ে দিয়েছিল, টু মেক টু তৈরি করতে the fly মানে তাকে সেই জন্য চলে যায় মানে উড়ে সেজন্য সে নাড়া দিয়েছিল, মুভ এওয়ে চলে গিয়েছিল।
The child শিশুটা ক্লাপড মানে তালি দিল, তালি দিলে অ্যান্ড লাফড এবং হাসলো। বয় লার্ন, এই বয়টা শিখলো, লেসন একটা অধ্যায় সে শিখলো, ফ্রম the nature, nature থেকে একটা একটা সে প্রকৃতি একটা লেসন শিখলো। কী শিখলো সেটা? The boy the boy ছেলেটা ওয়াজ এনজয়, সে এনজয় উপভোগ করা, আবার পাস্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ করা হচ্ছে এখানে। The boy was enjoy, সে উপভোগ করছিল the beauty, the beauty সৌন্দর্য অফ নেচার মানে নেচারের সৌন্দর্য উপভোগ উপভোগ করতেছিল। He said, সে বলল, নেচার is wonderful, সে বলল প্রকৃতি মানে সে বলল কি বলল মানে প্রকৃতি খুবই সুন্দর। It's beauty বলা হচ্ছে কি এই যে it's beauty এটা সৌন্দর্য, অ্যাট্রাক্টস খুবই, এই যে প্রকৃতির সৌন্দর্য অ্যাট্রাক্ট মানে আকর্ষণ করে, এভরিওয়ান সবাইকে আকর্ষণ করে। ওয়েন যখন হি হি স সে দেখলো স্কোয়ারল, স্কোয়ারল মানে একটি কাঠবিড়াল দেখলো, সে যখন একটি কাঠবিড়াল দেখলো, he he ran after it, সে ওটার পিছনে আবার দৌড়াতে লাগলো। এখানে আমাদের রান থেকে র্যান দৌড়ে মানে দৌড়েছিল পাস্ট ইনডিফিনিট। অ্যান্ড রিচড এবং পৌঁছে গিয়েছিল নিয়ার কাছে the the bed of roses, bed of গোলাপের মানে ক্ষীরের মানে যেখানে গোলাপ রাখা হয় সেদিকে সে চলে গিয়েছিল। He tried সে চেষ্টা করলো to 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 pluck, pluck মানে হচ্ছে ছিঁড়তে, সাম অফ the রোজ, সে দৌড়তে দৌড়তে মানে গোলাপের কাছে চলে গেলো, সেখানে সে তার সুন্দর লাগ মানে সুন্দর সে তার মানে তার আকর্ষণ করলো সেটা তার মানে ফুলগুলা সে প্লাক করতে চাইছিল, সে প্লাক করতে চেয়েছিল, ছিঁড়তে চেয়েছিল সাম অফ the roses মানে কিছু ফুল ছিঁড়তে চেয়েছিল। বাট কিন্তু অ্যা থর্ন একটি কাঁটা, ফায়ার্স, ফায়ার্স মানে হচ্ছে মানে মানে বিদ্ধ করলো, বিদ্ধ করলো his finger মানে তাকে মানে যখন সে ছিঁড়তে চাইলো তখন একটা কাঁটা মানে তাকে বাধা দিল বা সে একটা কাঁটা পড়লো। এখানে ফায়ার্স মানে হচ্ছে কাঁটা লাগা মানে হাতে কাঁটা পড়া, his finger তার হাতে। ইট ওয়াজ ভেরি পেইনফুল, যখন পড়লো কাঁটাটা তখন ইট বলা হচ্ছে ইট ওয়াজ ভেরি পেইনফুল, খুবই এটা হচ্ছে যন্ত্রদায়ক। The boy started crying, দেখো দেখো the boy started crying মানে সে কান্না শুরু করতে মানে সে কান্না করতেছিল। অ্যান্ড র্যান এবং দৌড়ে গিয়েছিল টু his house, সে তার বাড়িতে দৌড়ে গিয়েছিল। His mother তার মা, তার আস্ক হিম জিজ্ঞেস করলো, হিম মানে তাকে, তাকে জিজ্ঞেস করলো হোয়াটস হোয়াটস the matter, কী হয়েছে, তুমি এমন করতেছো কেন? Why are you crying, কেন তুমি কান্না করতেছো? The boy ওই ছেলেটা সেড বলল, the the thorn of the rose মানে বলা হচ্ছে কি, দেখেন আমি যদি সুন্দর করে দেখাই, the thorn মানে হচ্ছে কাটা, এখানে বলা হচ্ছে the thorn of, thorn মানে হচ্ছে কাটা, অফ the রোজ বলা হচ্ছে মানে গোলাপের কাটা, ফায়ার্স আঘাত দিয়েছে আমাকে, my finger আমার আঙ্গুলে মানে মানে কষ্ট দিয়েছে, আমার আঙ্গুলে ফুটা গিয়েছে গোলাপের এই যে থর্ন কাটাগুলা, থর্ন মানে হচ্ছে কাটা।
ওয়াইল যখন I was I was plucking it, যখন আমি প্লাক করতেছিলাম বা যখন আমি ছিঁড়ে নিচ্ছিলাম গোলাপগুলো, তখন আমি প্লাক, আমার হাতে প্লাক লেগেছিলো বা প্লাক মানে কি হয়েছিল, থরনটা লেগেছে বা ফায়ার্স হয়েছে আমার আমার হাতে। অ্যান্ড now এখন আমি I feel severe pain, এখন আমি সিভিয়ার মানে তীব্র, এখন আমি তীব্র পেইন, আমি আমার অনেক ব্যথা হচ্ছে, আমার পেইন হচ্ছে, সেটা বলা হচ্ছে। His mother said, তার মা বলল, it it is your mistake, এটা হচ্ছে তোমার ভুল, এটা হচ্ছে তোমার ভুল হয়েছে। You should not, তোমার উচিত নয়, have try, তোমার চেষ্টা করা উচিত হয়নি, টু প্লাক মানে টেনে আনতা, the flower মানে ফুলটাকে ছিঁড়ে আনা তোমার উচিত হয়নি, সেটা বলা হচ্ছে তোমার উচিত হয়নি। প্লাক মানে হচ্ছে মানে ছিঁড়ে আনা। The flowers বলা হচ্ছে কি, the flowers ফুলগুলো, are are meant to be seen, to be seen ফুলগুলো দেখার জন্য, not not to be plucked মানে ছিঁড়ে ফেলার জন্য নয়। দেখেন কি সুন্দর sentence, the flowers are meant মানে এটা এটা জন্মানো হয়েছে, এটা রাখা হয়েছে, এটা দ্বারা বোঝাচ্ছে টু বি সিন, এটা শুধু দেখার জন্য, not not to be plucked, pluck মানে হচ্ছে ছিঁড়ে আনার জন্য নয়। বিসাইড বিসাইড ন্যাচারাল বিউটি মানে প্রাকৃতিক সৌন্দর্য, should never should never be harm মানে প্রাকৃতিক সৌন্দর্য কখনো কাউকে মানে কি করে না, ক্ষতি করে না। One one should not one should not interfere মানে তাদের সৌন্দর্য কাউকে বাধা দেওয়া উচিত নয়, ইন্টারফেয়ার মানে হয়তো হস্তক্ষেপ করা উচিত নয়। With the natural process, natural প্রাকৃতিক যে নিয়ম আছে সেখানে কারো হস্তক্ষেপ করা বা প্রাকৃতিক বাধা দেওয়া সেগুলো কোনো মানে কারো উচিত নয়, কারণ তার সৌন্দর্য বাধা পাবে, এটা বলা হচ্ছে। এরপর দেখেন ইনস্টেড পরিবর্তে, we should help, we should আমাদের উচিত, টু মেনটেন পরিচর্যা করা, the nature আমাদের ছিঁড়ার চেয়ে প্লাক করার চেয়ে আমাদের উচিত মেনটেন করা, কি মেনটেন করা, নেচারকে মানে কি করা, হেল্প করা, তাদেরকে বৃদ্ধি হতে দেওয়া। The son said মানে ছেলেটা বলল, I will always follow আমি সবসময় অনুসরণ করব, হোয়াট যা you have just told যখন যেটা আমি আপনি এখন বলেছেন সেটা আমি সবসময় ফলো করব মামা। এরপর দেখেন the mother said মামা মা মা বলল, let me no আমাকে জানতে দাও, what you have learn today এখন আমাকে জানতে দাও তুমি আজকে কি শিখেছ, what you have learn today তুমি আজকে কী শিখেছো সেটা আমাকে বলো। হার সান এক্সপ্লেন তার তার সন্তান মানে ব্যাখ্যা করলো, we should protect আমাদের উচিত রক্ষা করা, all living beings, all living means সমস্ত মানে সকল জীবন্ত প্রাণীদের অল লিভিং বিংস বলা হয়, আমাদের এগুলোকে প্রোটেক্ট করা উচিত, আমাদেরকে রক্ষা করা উচিত। ওয়েদার যদি ওয়েদার বা অ্যানিমালস অর প্লান্ট যদি কোনো প্রাণী এবং হচ্ছে উদ্ভিদ বা প্লান্ট, এটা হচ্ছে প্ল্যান্টস মানে হচ্ছে কোনো উদ্ভিদ, প্লান্টস মানে হচ্ছে কোনো উদ্ভিদ, we should we should never harm them আমাদের কখনোই এদেরকে হার্ম করা উচিত নয়, প্ল্যান্টস অ্যান্ড হচ্ছে অ্যানিমালস, এগুলো কোনো হার্ম করা বা ক্ষতি করা উচিত নয়। আননেসেসারি অপ্রয়োজনীয়ভাবে ইন্টারফারেন্স মানে হস্তক্ষেপ করা উইথ the nature মানে ছিঁড়ে ফেলা, এটাকে ইন্টারফারেন্স মানে ছিঁড়ে ফেলা, অপ্রয়োজনীয়ভাবে কোনো কিছু ছিঁড়ে ফেলা উইথ নেচার is harmful খুবই ক্ষতিকর। It harm it may harm এটা আমাদের ক্ষতি হতে পারে। It it harm the the it harm the human beings এটা মানব জাতির জন্য ক্ষতি হতে পারে। ইন the long run মানে the long run মানে হচ্ছে মানে ভবিষ্যতে এটা আমাদের জন্য ক্ষতি হতে পারে। সো ভিউয়ার, যদি আজকের বিষয়টা যদি সুন্দর করে আপনি যদি বুঝতে পারেন, যদি ভালো লাগে, please subscribe my channel and thank you so very much.